হাতের মধ্যে সেলামিটা তাড়াতাড়ি দাও, ও সাম্বা তাড়াতাড়ি দাও, ও সাম্বা তাড়াতাড়ি দাও। হাতের মধ্যে সেলামিটা তাড়াতাড়ি দাও, ও সাম্বা তাড়াতাড়ি দাও, ও সাম্বা তাড়াতাড়ি দাও।
হাও মাও খাও। স্যালামির টাকা তুলবার জন্য আমার গানটা চেঞ্জ করে দিলা।
ইয়েস, সেলামি না দিলে তো ঈদের মজাই নষ্ট হয়ে যাবে। তুমি কত টাকা দিবা সাম্বা?
কিসের টাকা? আমি আগে সেলামি পাই, তারপর সেখান থেকে তোমাকে কিছু দিবনি।
এত কিপটা মানুষ আমি বাপের জন্মেও দেখিনি। তোমার টাকা দেওয়া লাগবে না। হুম, তোমার টাকা লাগলে আমাকে বলবা, আমি তোমাকে ঈদের সালামি দিব।
পাবাই হয়তো এক দুশো টাকা।
হোয়াট দি ফালতু কথা।
ঘোড়ার ডিম। যাই হোক, এই টাকাগুলা দিয়া কি করবা তুমি? এখনও তো ঈদের একদিন বাকি আছে। এখন স্যালামি তোমাকে কে দিবে? কেউ তো বেড়াতে আসেনি এখনো।
এবার আগেই টাকা নেওয়া লাগবে। ঈদের দিন টাকা নিয়ে কি লাভ? সব কিছু বন্ধ থাকলে কিচ্ছু কিনা যায় না। আমি আগে টাকা নিয়ে মার্কেট করব, দামি দামি শার্ট প্যান্ট কিনবো।
শোনো, পাখি জামাটা কিনে নিও। এটা দশ বছর আগের ভাইরাল জামা, আমিও কিনছিলাম তোমার মতো বয়সে।
ইয়ামিন, আমি এই ঈদের নতুন জামা, আমাকে কিনো। ইয়ামিন, আমি এই ঈদের নতুন জামা, আমাকে কিনো।
এই যাও তো তোমরা। সাম্বা, তুমি আমাকে পাখি জামা দেখাও। এই দাঁড়াও দাঁড়াও, এটা মেয়েদের জামা না, সাম্বার বাচ্চা।
ইয়ামিন, এই নাও, তোমার জন্য কি এনেছি দেখো।
সাম্বা, তুমি সত্যি অনেক ভালো মানুষ, কিন্তু তাই সোনা টুনটুনি, দাঁড়াও আমি ওদের জন্য কিছু কিনে নিয়ে আসি।
আরে, ওদের জন্য তো লেগ পিস রান্না করা হয়েছে।
কি লেগ পিস? আমিও খাবো। হাতের মধ্যে সেলামিটা তাড়াতাড়ি দাও, ও না না তাড়াতাড়ি দাও, ও চাচা তাড়াতাড়ি দাও, ও চাচা তাড়াতাড়ি দাও, ও সাম্বা তাড়াতাড়ি দাও, ও সাম্বা তাড়াতাড়ি দাও। হাতের মধ্যে সেলামিটা তাড়াতাড়ি দাও, ও না না তাড়াতাড়ি দাও, ও চাচা তাড়াতাড়ি দাও, ও চাচা তাড়াতাড়ি দাও, ও সাম্বা তাড়াতাড়ি দাও, ও সাম্বা তাড়াতাড়ি দাও।